সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো, বাড়িতেই আছো। আমিও ভালো আছি পরম করুণাময়ের কৃপায়। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আজকে আমি তোমাদের জন্য একটি বিশেষ পাঠ নিয়ে এসেছি। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। তোমরা সবাই আমার অনেক অনেক ভালোবাসা নিও, শুভেচ্ছা নিও। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, পাঠ শুরু করার আগে চলো আমরা একটা গান গাই। এখন করোনার সময়ে আমরা সবাই মনে মনে প্রত্যাশা করি, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে এই করোনা একদিন দূর হয়ে যাবে, সুদিন আসবে, ভালো দিন আসবে। তো চলো, আসবে আলো আসবে সুদিন, এই গানটি গাই। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করোনা কালীন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করোনা কালীন। প্রকৃতির সাথে বন্ধু হয়ে আবার সাজাবো স্বপ্ন রঙিন। আসবে আলো আসবে সুদিন। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আলো আসবে সুদিন আসবে। আজকে তোমাদের জন্য আমি বিশেষ যে পাঠ নিয়ে এসেছি সেটি দেখাচ্ছি, এক কথায় প্রকাশ। বীরের রক্তে স্বাধীন এদেশ, ফেব্রুয়ারির গান এবং শখের মৃৎশিল্প, এই তিনটি অধ্যায় থেকে এক কথায় প্রকাশ আমি তোমাদেরকে শেখাবো। তোমরা খাতা এবং কলম নিয়ে ঝটপট প্রস্তুত হও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে অধ্যায় ছয়, সাত এবং আট থেকে এক কথায় প্রকাশ আমরা এখন শিখব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা দেখো আমি লিখে রেখেছি এক কথায় প্রকাশ, বীরের রক্তে স্বাধীন এদেশ, ফেব্রুয়ারির গান, শখের মৃৎশিল্প। এই তিনটি অধ্যায় থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ বাছাই করেছি, এগুলো তোমাদেরকে শেখাবো। আমি তোমাদেরকে দেখাবো, বলবো, তোমরা খাতায় লিখবে। প্রথমেই বীরের রক্তে স্বাধীন এদেশ, এই অধ্যায় থেকে প্রথম যেটা সেটা হচ্ছে যিনি দেশের জন্য লড়াই করেছেন, যিনি দেশের জন্য লড়াই করেছেন। দেখো তোমরা, যিনি দেশের জন্য লড়াই করেছেন মুক্তিযোদ্ধা, এক কথায় প্রকাশ হবে মুক্তিযোদ্ধা। তোমরা লিখে নাও, যিনি দেশের জন্য লড়াই করেছেন মুক্তিযোদ্ধা।
যিনি দেশের জন্য লড়াই করেছেন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা। আচ্ছা, এরপর সাহস আছে যার, সাহস আছে যার সাহসী। তাহলে যার সাহস আছে তাকে আমরা এক কথায় কি বলবো? সাহসী। সাহস আছে যার সাহসী। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, সাহস আছে যার সাহসী। যিনি দেশের জন্য লড়াই করেছেন মুক্তিযোদ্ধা, সাহস আছে যার সাহসী। যা সম্ভব নয় অসম্ভব, যা সম্ভব নয় অসম্ভব, যা সম্ভব নয় অসম্ভব। তোমরা নিশ্চয়ই লিখে নিচ্ছ, ছটপট লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। এরপর যেখানে যুদ্ধ হয় রণক্ষেত্র, যেখানে যুদ্ধ হয় রণক্ষেত্র, যেখানে যুদ্ধ হয় রণক্ষেত্র। তোমরা লিখে নাও, যেখানে যুদ্ধ হয় রণক্ষেত্র, যেখানে যুদ্ধ হয় রণক্ষেত্র। এবারে লেখো মুক্তির জন্য যে যুদ্ধ, মুক্তির জন্য যে যুদ্ধ, মুক্তিযুদ্ধ, মুক্তির জন্য যে যুদ্ধ মুক্তিযুদ্ধ। তোমরা নিশ্চয়ই জানো উনিশশো একাত্তর সালে বাঙালিরা মুক্তিযুদ্ধ করেছিলেন পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে, আমাদের দেশের স্বাধীনতার জন্য, মুক্তির জন্য, সেটা মুক্তিযুদ্ধ, তাই না? মুক্তির জন্য যে যুদ্ধ মুক্তিযুদ্ধ। লিখে নাও, ঝটপট লিখে নাও, মুক্তির জন্য যে যুদ্ধ মুক্তিযুদ্ধ। এবার বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, বীর শ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ, বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি বীর শ্রেষ্ঠ। লিখে নাও, বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি বীর শ্রেষ্ঠ, বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি বীর শ্রেষ্ঠ। আমরা ছয়টা শিখে ফেলেছি ইতিমধ্যে এক কথায় প্রকাশ। বীরের রক্তে স্বাধীন এদেশ, এখন আমরা এই অধ্যায় থেকে এক কথায় প্রকাশ শিখছি। এবারে সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, হ্যাঁ শহীদ। সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন শহীদ।
সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, শহীদ। তোমরা দেখে দেখে নাও, সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, শহীদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে দেখো এবং আমার কথা শোনো এবং খাতায় লেখো। সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, শহীদ। তাহলে বীরের রক্তে স্বাধীন এই দেশ, এই অধ্যায় থেকে আমরা সাতটি এক কথায় প্রকাশ শিখলাম, তাই না? আমরা আরেকবার দেখি। প্রথমটি কি ছিল? যিনি দেশের জন্য লড়াই করেছেন, এক কথাই হবে কি? মুক্তি যোদ্ধা, মুক্তি যোদ্ধা। সাহস আছে যার, কি হবে? হ্যাঁ, সাহসী, সাহসী। যা সম্ভব নয়, অসম্ভব। যা সম্ভব নয়, অসম্ভব। যেখানে যুদ্ধ হয়, রণক্ষেত্র। যেখানে যুদ্ধ হয়, রণক্ষেত্র। মুক্তির জন্য যে যুদ্ধ, মুক্তি যুদ্ধ, মুক্তি যুদ্ধ। বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, বীর শ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ। বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, বীর শ্রেষ্ঠ। সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, শহীদ। সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, শহীদ। সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, শহীদ। তাহলে আমি যদি জিজ্ঞাসা করি যিনি দেশের জন্য লড়াই করেছেন, তোমরা কি বলবে? মুক্তিযোদ্ধা। সাহস আছে যার, সাহসী। যা সম্ভব নয়, অসম্ভব। যেখানে যুদ্ধ হয়, রণক্ষেত্র। মুক্তির জন্য যে যুদ্ধ, মুক্তিযুদ্ধ। বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, বীর শ্রেষ্ঠ। সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন, শহীদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, এই সাতটি তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছো। আচ্ছা, এবারে আমরা অধ্যায় সাতের ফেব্রুয়ারির গান থেকে কয়েকটি এক কথায় প্রকাশ শিখব। ফেব্রুয়ারির গান থেকে, ফেব্রুয়ারির গান তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, দেখতে পাচ্ছ তো? আচ্ছা, তোমরা প্রস্তুত হও, লিখে নাও।
স্রোত ধারণ করে যে, লিখে নাও, স্রোত ধারণ করে যে স্রোতস্বিনী, স্রোতস্বিনী। স্রোত ধারণ করে যে স্রোতস্বিনী, এক কথায় তাকে বলে স্রোতস্বিনী। নদী কিন্তু স্রোতস্বিনী হয়, তাই না? স্রোত ধারণ করে যে স্রোতস্বিনী। স্রোত মানে তোমরা নিশ্চয়ই বোঝো নদীর ঢেউ। স্রোত ধারণ করে যে স্রোতস্বিনী, তোমরা নিশ্চয়ই লিখেছ। আচ্ছা, এবারে ধ্বনির পুনরায় ফিরে আসা, ধ্বনির পুনরায় ফিরে আসা, এক কথায় বলে প্রতিধ্বনি, প্রতিধ্বনি। ধ্বনির পুনরায় ফিরে আসা, এক কথায় বলে প্রতিধ্বনি। ধ্বনির পুনরায় ফিরে আসা, এক কথায় প্রতিধ্বনি। আচ্ছা, এবারে দেশের জন্য প্রাণ উৎসর্গকারী, দেশের জন্য প্রাণ উৎসর্গকারী, এক কথায় বলে শহীদ, শহীদ, শহীদ। আমাদের দেশে মুক্তিযুদ্ধে দেশের জন্য লাখো লাখো মানুষ প্রাণ দিয়েছেন, তারা সবাই শহীদ, তারা চিরদিন আমাদের কাছে স্মরণীয়। দেশের জন্য প্রাণ উৎসর্গকারী, লিখে নাও, দেশের জন্য প্রাণ উৎসর্গকারী শহীদ। দেশের জন্য প্রাণ উৎসর্গকারী শহীদ। এবারে বিমোহিত হয়েছে এমন, বিমোহিত হয়েছে এমন মুগ্ধ, মুগ্ধ। আমরা আমরা গ্রামে যখন বেড়াতে যাই, ধান ক্ষেত, নদী, পুকুর, তারপর সবুজ আর সবুজ দেখে কি হই? মুগ্ধ হই, ভাবি কত সুন্দর, আমরা আসলে বিমোহিত হই। তাহলে বিমোহিত হয়েছে এমন, এক কথায় প্রকাশ কি হবে? মুগ্ধ, মুগ্ধ, মুগ্ধ। লিখে দাও, বিমোহিত হয়েছে এমন, এক কথায় হবে মুগ্ধ। লিখে নিচ্ছ নিশ্চয়? আচ্ছা, এবারে মায়ের মুখে শেখা ভাষা, তোমরা সবাই পারো আমি জানি। হ্যাঁ, মাতৃভাষা। মায়ের মুখে শেখা ভাষা মাতৃভাষা, ঝটপট লিখে ফেলো। মায়ের মুখে শেখা ভাষা মাতৃভাষা।
এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি বাংলা ভাষায়, বাংলা আমাদের মাতৃভাষা, তাই না? জন্মের পরে মায়ের মুখে আমরা এই বাংলা ভাষা শুনেছি। মায়ের মুখে শেখা ভাষা মাতৃভাষা। এত বড় একটা বাক্যকে এক কথায় বুঝিয়ে দিচ্ছে, এই জন্য এগুলোর নাম এক কথায় প্রকাশ। মায়ের মুখে শেখা ভাষা মাতৃভাষা। লিখেছ নিশ্চয়ই? তাহলে অধ্যায় সাত ফেব্রুয়ারির গান থেকে আমরা কি কি এক কথায় প্রকাশ শিখলাম আবার দেখি। স্রোত ধারণ করে যে, স্রোতস্বিনী, ধ্বনির পুনরায় ফিরে আসা, প্রতিধ্বনি, দেশের জন্য প্রাণ উৎসর্গকারী, শহীদ, বিমোহিত হয়েছে এমন, মুগ্ধ, মায়ের মুখে শেখা ভাষা মাতৃভাষা। এবারে আমরা যাব, শিখব অধ্যায় আট থেকে, অর্থাৎ শখের মৃৎশিল্প থেকে। শখের মৃৎশিল্প, শখের মৃৎশিল্প তোমরা একটু দেখো মনোযোগ দিয়ে। মাটিতে আঁকা নকশা, ফলক। মাটিতে আঁকা নকশা, এক কথায় কি বলে? ফলক। মাটিতে আঁকা নকশা, ফলক। তোমরা দেখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, প্রিয় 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 শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা লিখে নাও মাটিতে আঁকা নকশা, এক কথায় বলে ফলক। মাটিতে আঁকা নকশা, ফলক। লিখেছ নিশ্চয়ই? আচ্ছা, এবারে রূপার মতো, রূপার মতো একে কি বলে? রূপালী। রূপার মতো একে বলে রূপালী। রূপার মতো একে বলে রূপালী। রূপার মতো একে বলে রূপালী। রূপার মতো রূপালী। আচ্ছা, এবারে হাতের কারিগরি জ্ঞান, হাতের কারিগরি জ্ঞান, হাতের কারিগরি জ্ঞান এটাকে কি বলে এক কথায়? নৈপুণ্য, নৈপুণ্য। হাতের কারিগরি জ্ঞান এটাকে এক কথায় বলে নৈপুণ্য। হাতের কারিগরি জ্ঞান এক কথায় বলে নৈপুণ্য। লিখে নাও, হাতের কারিগরি জ্ঞান নৈপুণ্য, নৈপুণ্য।
হাতের কারিগরি জ্ঞান, নৈপুণ্য। লিখেছ নিশ্চয়। আচ্ছা, এবারে সুন্দর করে আঁকা যা, সুন্দর করে আঁকা যা, এটাকে এক কথায় বলে শিল্পকলা। শিল্পকলা। সুন্দর করে আঁকা যা, শিল্পকলা। লিখে ফেলো, সুন্দর করে আঁকা যা, শিল্পকলা। সুন্দর করে আঁকা যা, শিল্পকলা। সুন্দর করে আঁকা যা, শিল্পকলা। লিখেছ নিশ্চয়? সুন্দর করে আঁকা যা, শিল্পকলা। এবারে পোড়ামাটির তৈরি জিনিস, এটাকে কি বলে এক কথায়? টেরাকোটা। টেরাকোটা তোমরা এর আগেও শিখেছ, আমি পড়িয়েছি। পোড়ামাটির তৈরি জিনিস কি বলে? টেরাকোটা। পোড়ামাটির তৈরি জিনিস, পোড়ামাটির তৈরি জিনিস, এটাকে বলে টেরাকোটা। টেরাকোটা লিখে নাও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা খাতায় লিখে নাও। পোড়ামাটির তৈরি জিনিস, টেরাকোটা। আচ্ছা, এবারে চমৎকার দেখতে যা, অপূর্ব। চমৎকার দেখতে যা, এক কথায় বলে অপূর্ব। অপূর্ব। চমৎকার দেখতে যা, অপূর্ব। আমরা বলি না অপূর্ব দেখতে, আমাদের দেশ, আমাদের দেশ তো অপূর্ব সুন্দর, তাই না? চমৎকার দেখতে যা, অপূর্ব। আর একটা বাকি আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা ধৈর্য ধরে এতক্ষণ ক্লাস দেখছো, শুনছো, লিখছো, এজন্য আমার খুব ভালো লাগছে। চমৎকার দেখতে যা, অপূর্ব। এবারে মাটির তৈরি শিল্প, হ্যাঁ মৃৎশিল্প। মাটির তৈরি শিল্প, মৃৎশিল্প। মাটির তৈরি শিল্প, মৃৎ শিল্প। মাটির তৈরি শিল্প, মৃৎশিল্প। লিখে নাও, মাটির তৈরি শিল্প, মৃৎশিল্প। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা তাহলে এতক্ষণ অধ্যায় ছয়, সাত এবং আট থেকে কতগুলো শিখলাম? উনিশটা এক কথায় প্রকাশ শিখলাম। উনিশটা এক কথায় প্রকাশ। এগুলো তোমরা বাড়িতে মুখস্থ করবে এবং বারবার লিখবে। বাড়িতে মুখস্থ করবে, বারবার লিখবে। মনে রাখবে, আগে চাই মাতৃভাষার গাঁথুনি। মাতৃভাষার গাঁথুনি সুদৃঢ় হতে হয়, শক্ত হতে হয়। তো এক কথায় প্রকাশ কিন্তু বাংলা ভাষা সুন্দরভাবে শেখার একটা কৌশল।
তাহলে আর একবার তোমাদের পড়ে শোনাই। যিনি দেশের জন্য লড়াই করেছেন মুক্তিযোদ্ধা, সাহস আছে যার সাহসী, যা সম্ভব নয় অসম্ভব, যেখানে যুদ্ধ হয় রণক্ষেত্র, মুক্তির জন্য যে যুদ্ধ মুক্তিযুদ্ধ, বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি বীর শ্রেষ্ঠ, সৎ ও ন্যায়ের পথে যিনি জীবন দেন শহীদ, স্রোত ধারণ করে যে স্রোতস্বিনী, ধ্বনির পুনরায় ফিরে আসা প্রতিধ্বনি, দেশের জন্য প্রাণ উৎসর্গকারী শহীদ, বিমোহিত হয়েছে এমন মুগ্ধ, মায়ের মুখে শেখা ভাষা মাতৃভাষা, মাটিতে আঁকা নকশা ফলক, রূপার মতন রূপালী, হাতের কারিগরি জ্ঞান নৈপুণ্য, সুন্দর করে আঁকা যা শিল্পকলা, পোড়ামাটির তৈরি জিনিস টেরাকোটা, চমৎকার দেখতে এমন অপূর্ব, মাটির তৈরি শিল্প মৃৎশিল্প, মাটির তৈরি শিল্প মৃৎশিল্প। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা এতক্ষণ বীরের রক্তে স্বাধীন এদেশ, ফেব্রুয়ারির গান, শখের মৃৎশিল্প এই তিনটি অধ্যায় থেকে উনিশটি এক কথায় প্রকাশ শিখলাম, বুঝলাম, লিখে নিলাম, তাই না? তোমাদের যদি কারো দেখতে দেরি হয় তোমরা এই ক্লাসটি আবার দেখবে, তাহলে আবার লিখে নিতে সুবিধা হবে। লিখতেও দেরি হতে পারে, আবার দেখবে, বারবার দেখবে, তাহলে বারবার শুনতে শুনতে অনুশীলনও হবে এবং লিখতেও সুবিধা হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি এতক্ষণ যে এক কথায় প্রকাশগুলো শেখালাম, আশা করি তোমরা এগুলো বাড়িতে বারবার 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 অনুশীলন করবে। তোমরা তো আমার খুবই ভালো ছেলে মেয়েরা। তোমরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, সুস্থ থেকো। অনেক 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 ধন্যবাদ।